কবিতার নাম চাঁদ মামা। আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান ভানলে কুড়া দেব, মাছ কুটলে মুড়ো দেব, কালো গায়ের দুধ দেব, দুধ খাওয়ার পাটি দেব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। কানাবগির ছা, লিখেছেন খান মোহাম্মদ মঈনুদ্দিন। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তায় আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই।